হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, সকলেই ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশা করছি সব সময়ের জন্য। বন্ধুরা, আসলে সত্যি কথা বলতে কি জানেন, আপনি যেখানে যখন যে সিচুয়েশনে থাকবেন সেটাই হচ্ছে বাস্তবতা। যখন আপনি দেশে থাকবেন ঠিক দেশের মতোই সব কিছু বাস্তবতা আপনাকে ছুতেই হবে, ঠিক আছে? তো আমি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, বাসের জন্য অপেক্ষা করছি, কারণ আমি এখন যেহেতু বা রওনা করব ঢাকার উদ্দেশ্যে, সেহেতু একটু সময় পেলাম, কিছু কথা মনে হলো, তাই ভাবলাম একটু ভিডিওটা অন করি। তো দেখেন, মানুষ আর জীবন, ঠিক আছে? জীবনটাই তো হচ্ছে কি কি বলবো এটাকে, যে জীবন তো সবার সমান, কিন্তু জীবনযাত্রার মান সবার সমান না, ঠিক আছে? তো এখানে আমরা কিন্তু মানুষকে ডিভাইড করে ফেলি, কিন্তু কেন মানুষকে মানুষের মতো করে দেখতে পারি না? যখনই একটা মানুষের জীবন গতি ঊর্ধ্বতে, তখন কিন্তু সে সেই মানুষটার সব কিছুই ঊর্ধ্বে। হ্যাঁ, তার সম্মান বলেন, তার চলার গতি বলেন, তার ভালোবাসা বলেন, সব কিছুই কিন্তু ঊর্ধ্বে। আর যে মানুষটা জীবনের গতি ঊর্ধ্বে তুলতে পারেন নাই, সে মানুষটারও তো জীবন আছে, তাই না? সে মানুষটারও চাওয়া আছে, অথচ আমরা সেই মানুষটাকে সেভাবে আমরা কিছুই দিতে পারি না। হ্যাঁ, একমাত্র কি সত্যি কথা বলতে কি জানেন, একটা মানুষের মান এবং মর্যাদা নির্ভর করে তার জীবনের চলার গতির উপর, এবং তার নির্ভর করে একমাত্র জীবনযাত্রা মানের উপর। তাহলে যদি তাই হতো, জীবনযাত্রা মানের উপর যদি একটা মানুষকে নির্ণয় যদি করা হয়, তাহলে তাহলে সবার জীবনের যে জীবনের যে মানে ব্যাপারটা, কি বলবো এটাকে আমি ওভাবে বোঝাতে পারছি না, যে জীবনটা তাহলে কেন আলাদা আলাদা হলো না? হ্যাঁ, জানটা যেটাকে জীবনের জান যেটা বলি আমরা, মানে এটাকে কি বলবো বুঝতে পারতেছি না এই মুহূর্তে। তো সে কথাই বলতেছিলাম যে একটা মানুষের জীবনযাত্রার মানের সাথে একটা জীবনকে যখন ডিভাইড করা হয়, তাহলে সেখানে আমাদের তাহলে কি থাকলো? কিছুই থাকলো না। তো বিষয়টা আমি হয়তো বুঝাতে পারছি না, আমি নিজে বুঝতেছি। যাই হোক, আমি যতটুকু পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। তো শেষ কথাটা এটাই বলবো যে আমাদের জীবনের মান আর জীবন, এই দুটাকে যখন আমরা অন্যভাবে দেখি, তখনই কিন্তু আমাদের একটা মানে একটা কি হলো, পার্থক্য চলে আসলো। আর এই পার্থক্যজনিত কারণেই এত দুর্দশা, এত হতাশা, এত কষ্ট, ঠিক আছে? এই জন্যই বলবো যে জীবনের মান এবং জীবনযাত্রার মান এবং জীবনকে কখনো আলাদা চোখে আমরা দেখব না, ঠিক আছে? এটাই ছিল আমার মেসেজ আজকের জন্য। আর thank you so much, ভালো থাকবেন।